আলুর চপ তো অনেকভাবেই খাইছেন, কিন্তু এরকম মুচমুচে আর এরকম চিজি আলুর চপকে আপনারা খাইছেন? জাস্ট এইভাবে একবার বাসায় আলুর চপ বানিয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। মেহমান আপ্যায়নে এই আলুর চপের কোনো জুড়েই নাই, এতটা টেস্টি হয়। যাই হোক, আলুর চপের জন্য প্রথমে আমি একটা ক্রাম বানিয়ে নেব। তার জন্য এখানে আমি এক কাপের মতো ময়দা, সেই সাথে ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের মতো এবং একটা ম্যাজিক মশলা দিয়েছি, মানে ম্যাজিক মশলার অর্ধেক দিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এখন এগুলোকে সব একসাথে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে এরকম ভাবে ছিটিয়ে ছিটিয়ে পানি দিচ্ছি। একদম কিন্তু একবারে পানি দেওয়া যাবে না, এরকম ছিটিয়ে ছিটিয়ে পানি দিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কর্নফ্লাওয়ার না দিলেও চলবে। দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু অনেকটাই ঝুরা ঝুরা হয়ে আসছে। এখন এগুলোকে আমি চেলে নেব। এগুলো চেলে নিলেই দেখবেন যে খুব সুন্দর ক্রাম্বেল হয়ে গিয়েছে, আর এই ক্রাম্বেল গুলাই আমাদের দরকার। তো চেলে নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রাম্বেল হয়েছে। এখন চেলে নেওয়ার যে অবশিষ্ট অংশ আছে সেই অবশিষ্ট ময়দার ভেতরে পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের ভেতরে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ম্যাজিক মশলা। এখানে আমি অর্ধেক ম্যাজিক মশলাটা দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া এক চা চামচের মতো এবং চিলি ফ্লেক্স দিয়েছি এখানে হাফ চা চামচের মতো, আর দিয়েছি একদম সামান্য গরম মশলার গুঁড়া। এখন এটাকে হালকাভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেব আলু। আলুটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিয়েছিলাম, সেই ম্যাশ করা আলুটাই এখানে দিয়ে খুব সুন্দরভাবে একদম মাখিয়ে নিচ্ছি মশলাটার সাথে। ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে এই আলুটা খেতে অসম্ভব রকম মজা লাগে। সো ম্যাজিক মশলাটা দেওয়ার ট্রাই করবেন, দেখবেন যে এটা খেতে আরো বেশি টেস্টি এবং ডেলিসিয়াস লাগবে। আর এটাকে ডেলিসিয়াস করার জন্য এখন এর ভেতরে দিয়ে দেব আমি একটু চিজ। আপনাদের বাসায় যদি চিজ না থাকে তাহলে এখানে ডিম অথবা অন্য কোনো পুর এখানে দিতে পারবেন। আমি হাতে অল্প একটু তেল ব্রাশ করে রেখেছিলাম যেন বল বানানোর সময় হাতে আলুটা না লেগে আসে। যাই হোক, এভাবে চিজ দিয়ে আমি প্রায় প্রত্যেকটা আলুর বলই বানিয়ে নিয়েছি। এখন ওই যে আমি বেটারটা বানিয়েছিলাম সেই বেটারের ভেতরে চুবিয়ে নিয়ে আমি যে ক্রাম্বসগুলা বানিয়েছি সেই ক্রাম্বের ভেতরে এটাকে গড়িয়ে নেব। গড়িয়ে নিলেই কিন্তু আমাদের আলুর চপের যে বেসটা আছে সেটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করতেছি। প্রথমে কিন্তু আমি বেটারে গড়িয়ে নিয়ে তারপর ক্রাম্বের ভিতরে গড়িয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে সেই যে আলুর চপগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেই আলুর চপটাকে দিয়ে এরকম ভাবে উপরে একটু একটু করে তেল ছিটিয়ে এটাকে লো মিডিয়াম আছে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। এটাকে লো মিডিয়াম আছে একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন যে এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দুইটার মতো হয়ে গিয়েছে।
আমি আরো দুইটা ভেজে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সবগুলোকেই ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত ইজি ভাবে কাজটা হয়ে যাচ্ছে। উপরে একটু এরকম ভাবে তেল ছিটিয়ে দিবেন, দেখবেন যে তেলটাও কম লাগবে এবং খুব সুন্দরভাবে চপগুলো ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকেই ভেজে নিয়েছি। এখন দেখাবো এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে পাচ্ছেন আওয়াজটা কতটা বেশি ক্রিস্পি আর কতটা বেশি ডেলিশিয়াস হয়েছে। এভাবে করে জাস্ট একবার আপনারা বাসায় আলুর চপ বানিয়ে মেহমান আপ্যায়ন করলে আপনারা আপনার কথা মেহমান কিন্তু অবশ্যই মনে রাখবে। কতটা চিজি একটা আলুর চপ, দেখতে যেমন ভাল লাগে খেতেও এটা অসাধারণ। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।